মমতাদি, দেখো, ভালোবাসাটা কিন্তু হয়ে যাচ্ছে আবার। তবে তুমি যে কথাটা বলেছো দিদি, এপার বাংলা থেকে তোমার পক্ষে কিন্তু অনেক কথা বলেছি মাইরি। আমার কাছে মনে হতো যে একজন প্রধানমন্ত্রী কেমন হবে, নানান সমালোচনা আছে, বিতর্ক আছে মাইরি, কিন্তু তারপরেও তোমার অ্যাক্টিভিটিস দেখে মনে হতো হ্যাঁ, একজন প্রধানমন্ত্রীর লাইফটা এমন হওয়া উচিত, ইভেন স্ট্রেইট এরকম কথাবার্তা বলা উচিত। কারণ আমরা অন্তত এই ঘটনার আগে পশ্চিমবঙ্গকে একটা রাজ্য হিসেবে জানতাম যেখানে যেই সাম্প্রদায়িক সম্প্রীতি এটা বজায় ছিল। সারা ভারতবর্ষ জুড়ে যখন গরুর মাংস নিয়ে বিক্ষোভ হচ্ছিল, তুমি মমতা দিদি বলেছিলে যে মুসলিমরা গরু খাবে, এমনকি সেটা তুমি মেক শিওর করেছো, এটা তাদের অধিকার, সেজন্য তোমাকে ভালোবাসতাম। তো যাই হোক, মাঝখানে তুমি উল্টাপাল্টা কথা বলেছো, আমরাও সমালোচনা করেছি। তো এখন তোমার যে বক্তব্য সেটা আমার কাছে ভালো লাগছে, এটাই হওয়া উচিত। এবার লাইনে চলে আসো, ও ব্যবসায়ীরা আসছে, চিকিৎসকরা আসছে, হোটেলওয়ালারা আসছে, ফাইনালি তুমিও আসছো, ভালোবাসা, লাভ you দিদি। আচ্ছা দেখেন, মমতা দিদি হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিয়েছে, এটা কারণ হচ্ছে যে বাংলাদেশের চিন্ময় কৃষ্ণা এই ইস্যুটাতে ভারতের জনগণকে একটা কার্ড খেলে ফেলছিল সে দেশের রাজনীতিবিদরা। আর যখন কোনো একটা জিনিস ট্রেন্ডে থাকে সেটা নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করে, এরপরে আপনি এটা নিয়ে কথা বলতে হয়। যেমন ধরেন আওয়ামী লীগ সরকারের পতনে এই যে ফারজানা রূপা নাকি শেখ হাসিনার প্রশ্নটা কি করছিল খেয়াল আছে তো, যে প্রধানমন্ত্রী মানে এই পদ, এই কোটাগুলা কি রাজাকার পাবে নাকি মানে মুক্তিযোদ্ধারা নাতিপুতেরা পাবে নাকি রাজাকাররা পাবে, এরকম একটা প্রশ্নটাই ছিল যে চয়েসেবল একটা অপশন। তো মমতাদিরও ওই দিন কিন্তু এরকমই প্রশ্নটা করা হয়েছে। আচ্ছা যাই হোক, এখন তিনি বলছেন প্রকৃত কথা, যেটা একটা রাষ্ট্র অন্য রাষ্ট্রের প্রতি সম্মান দেখিয়ে বলা উচিত। মমতা বলছেন যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে চাই না। তবে তিনি কেন নাক গলাতে চাচ্ছেন না সেটা কিন্তু ভয়ের একটা কারণ জায়গা থেকে তিনি বলছেন। বিষয়টা এত যে হোয়াইট কালার হয়ে গেছেন দিদি, সবসময় সাদা শাড়ি পরেন, কিন্তু এখানে আরেকটা ঘটনা আছে। তিনি আপনার বলছেন বাংলাদেশ ইস্যু আন্তর্জাতিক এবং জাতীয় ইস্যু, কেবল ভারত সরকার তাতে সিদ্ধান্ত নিতে পারে। আমি বলতে চাই প্লিজ আমাদের লোকদের রক্ষা করুন। বাংলাদেশের সঙ্গে সবচেয়ে বড় সীমান্ত রয়েছে এই পশ্চিমবঙ্গেরই, তাই বাংলাদেশে কিছু ঘটলে তার আঁচ এসে পড়বে পশ্চিমবঙ্গে। তিনি বলছেন বাংলাদেশের আঁচে যদি এখানে আগুন লাগে তাহলে কিন্তু আগুনটা বিহার অবধি বাদ যাবে না, কারণ আমরা পরস্পরের সঙ্গে জড়িত এবং আমাদের বর্ডার সবারই এক। আমি চাই না এটা হোক। বুঝতে পারছেন তো, বাংলাদেশ অস্থিতিশীল হওয়া মানে ভারতের অনেকগুলো স্টেট, রাজ্য, ওই যে সেভেন সিস্টার্স, প্রত্যেকটাই কিন্তু আসলে উত্তেজিত হবে। কারণ মোদি সরকারের যে শাসন, মমতা দিদিরে দেখবেন সারাদিন মোদির 14 গোষ্ঠী নিয়ে কথা বলে, ধুইয়া ফেলে একদম সার্ফ এক্সেল দিয়া। তার দেশের প্রধানমন্ত্রী কিন্তু তিনি যেইভাবে ধোন, বাংলাদেশে এইভাবে ধোয়ার সাহস করে না। তো হঠাৎ করে একসুরে কেন কথা বললো? ওই যে ইস্যুটা হিন্দু, মিডিয়ার প্রচার প্রপাগান্ডা। তো সিচুয়েশনটা যখন এমন হইল, জনগণ রাস্তায় নামলো, সরকারের কাছ থেকে বক্তব্য শুনতে যায় কোনটা, ওইটা যেটা বাংলাদেশের বিপক্ষে যাবে। কিন্তু এখন মাথাগুলো ঠান্ডা হয়েছে গত সপ্তাহ খানেকের মধ্যে বোঝা যাচ্ছে। এবার কিন্তু তারা যেই বক্তব্যগুলো দিচ্ছেন এগুলো কি বলা হয় যে গ্রহণযোগ্য। তো তিনি বলছেন যে সব দেশেই পরিস্থিতি শান্ত করার জন্য বাহিনী আছে জাতিসংঘের কাছে। শ্রীলঙ্কাতেও রাজীব গান্ধীর আমলে শান্তি প্রতিষ্ঠার জন্য বাহিনী পাঠানো হয়েছিল। ওই দিন সাংবাদিকদের এক প্রশ্নের জেরে তিনি আসলে তাৎক্ষণিক জবাব হিসাবে বলছিলেন যে বাংলাদেশের এই পরিস্থিতি কন্ট্রোল করার জন্য যেহেতু সরকার এখানে নির্ধারিত নাই, অস্থিতিশীল একটা পরিবেশ, সেই জন্য জাতিসংঘের হয়তো শান্তিরক্ষী বাহিনী পাঠানো উচিত। এটা মমতা দিদি আজকে এটা ক্লারিফাই করছেন। তো তারপরে বলছেন যে বাংলাদেশ অস্থিতিশীল হোক এটা তিনি চান না, কারণ এটার খেলা পশ্চিমবঙ্গকেও সহ্য করতে হবে, আর সেটা বিহার পর্যন্ত যাবে। এটা ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দরভাবে আবার বিষয়টা বুঝতে পারছেন। এক দেশ অন্য দেশকে ছোট করে দেখা, এক দেশটা আরেক দেশ খায় না। ব্যবসা বাণিজ্য করি, রাষ্ট্র টু রাষ্ট্র এখানে ভালোবাসা থাকবে, জনগণ টু জনগণ শ্রদ্ধাবোধ থাকবে, কিন্তু জনগণকে উস্কাইয়া কোনো একটা অ্যাক্টিভিটি দিকে নিয়ে মানে ধাবিত করে নিয়ে যাওয়া, এটা ভালো লক্ষণ না। আস্তে আস্তে কলকাতার সুবুদ্ধি হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকুন।